আরে শশা তো এক একটা মনে হয় এক কেজি। আর পেঁপে কি পিস হিসাবে? এটা কি মিষ্টি কুমড়া ভাইয়া? তিরিশ টাকা, তিরিশ টাকা শ নাকি?
তিরিশ টাকা সব বলছে, আমরা তো খেতে পারবো না, কি করে কি হবে?
নমস্কার বন্ধু, আশা করি তোমরা সকলেই খুব ভালো রয়েছে। এই ভিডিওতে ক্লিক করার জন্য সর্বপ্রথমে তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের কিছু মানুষ, সকলে কিন্তু নয়, সব সময় ভারত বয়কট নিয়েই মেতে রয়েছে। আজ তাদের উদ্দেশ্যেই এই ভিডিও, কিন্তু দেখবে তোমরা সকলেই এবং জানতে পারবে ভারত বাংলাদেশের একই জিনিসের দামের পার্থক্য কতটা। যে সমস্ত জিনিস ভারত থেকে বাংলাদেশে যেত সেই সব জিনিস যাচ্ছে, কিন্তু পরিমাণটা অনেক কম। কারণ কি না, বাংলাদেশিরা করছে ভারত বয়কট। খুব ভালো জিনিস, তোমরা যত ভারত বয়কট করবে তত আমাদের লাভ, কারণ আমাদের দেশের জিনিস যখন তোমাদের দেশে যাবে না তখন আমরা ওই সমস্ত জিনিস কম দামে কিনে খেতে পারবো। কিন্তু বাংলাদেশের অল্প সংখ্যক মানুষের জন্য বেশিরভাগ মানুষ অনেক কষ্টতে রয়েছে, কারণ প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে। প্রতিনিয়ত আমরা দেখছি বাংলাদেশের ভোক্তা অধিকারীরা market এ market এ গিয়ে সিন্ডিকেট ব্যবসাদারদের চুরি ধরছে এবং সাধারণ মানুষের কাছে সেটা তুলে ধরছে। কিন্তু আমার মতে এর ফলে বাংলাদেশের সাধারণ মানুষের কোনো লাভই হচ্ছে না। যাই হোক, ওইসব কথা বাদ দাও, এখন আমরা জানবো ভারত এবং বাংলাদেশে একই জিনিসের দামের পার্থক্য কতটা রয়েছে। সেটা দেখার আগে প্লিজ বন্ধু, তোমার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওতে একটা লাইক আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দিও। তো চলো গুরু, করি শুরু আজকের ভিডিও।
আরে শশা তো এক একটা মনে হয় এক কেজি। আর পেঁপে কি পিস হিসাবে? এটা কি মিষ্টি কুমড়া ভাইয়া? তিরিশ টাকা, তিরিশ টাকা শ নাকি?
তিরিশ টাকা সব বলছে, আমরা তো খেতে পারবো না, কি করে কি হবে?
মামা কাঁকরোল কত? তো এটা হচ্ছে বাংলাদেশ market সবজি, দেখে তোমরা বুঝতেই পারছো। যাই হোক, তোমাদের বোঝানোর সুবিধার্থে দিনের বেলাটা ইন্ডিয়াতে শুট করা আর রাতের market টা বাংলাদেশের। সো চলো।
বুঝতে পেরেছো তো? দিনের বেলা যেটা হবে, যেমন এইটা, এটা হচ্ছে Indian market, আর রাত্রেবেলা যেটা হবে সেটা হচ্ছে বাংলাদেশের market.
চাচা ঝিঙে কত গো? এক কিলো তিরিশ। সবজি দেখে মনে হয় সবই নিয়ে নি। দাদা হ্যাঁ তাজা একদম। ঝিঙা কত মামা?
ঝিঙ্গা বেশি তিরিশ পঞ্চাশ ষাট, ওর কোনো ঠিক নেই, এই এর কোনো ঠিক নেই।
মানে মামা কুমড়ো কত? মামা কুমড়া কত করে কেজি? মিষ্টি কুমড়া কত করে কেজি?
চল্লিশ টাকা।
আর কুমড়ো কুমড়ো কত করে? কুড়ি টাকা কিলো। বেগুন কত মামা? পঞ্চাশ টাকা কেজি। আর বেগুন বেগুন কত? বাবা বেগুনের দাম তো অনেক গো। পেঁয়াজ কত করে গো? পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা।
আর রসুন?
এ শুনে দেখো, এই আদার দামটা বাড়া বলো, কেন বাড়া বলো তো?
কেন কেন আদা কত করে?
মানুষ কি খাতে পারছে না বলো, খেতে পারছে না। পাঁচ টাকা তিরিশ টাকা সব বলছে, আমরা তো খেতে পারবো না, কি করে কি হবে?
তিরিশ টাকা, তিরিশ টাকা শ নাকি?
আর আমার কাছে চলো, কলার দাম কম।
চলো কলার দাম দেখি তোমার কাছে।
চলো বন্ধু, আমাদের ভারতে কলার দাম কত করে একটু দেখে নাও।
আটটা কুড়ি লোক খেয়ে তুলে যাচ্ছে।
আটটা কুড়ি, চারটে দশ।
হ্যাঁ, চারটে দশ। হ্যাঁ,
কি বলছে,
আর এক পিস নিলে
এক পিস নিলে দু টাকা। এটা এটা দু টাকা।
দু টাকা করে কলা,
কুমড়ো কত করে গো কাকা? কুড়ি টাকা কিলো। আর চাল কুমড়া কি কেজি না পিস? চল্লিশ টাকা কেজি। টমেটো কত করে কাকা? তিরিশ টাকা কেজি। আর টমেটো?
ডবল দাম টমেটোর।
উচ্চা কত করে কেজি? কেজি বেশি। আর উচ্ছে? উচ্ছে কত? ষাট টাকা কিলো। আরে শশা তো এক একটা মনে হয় এক কেজি, এক কেজি বেশি হবে। এই শশা আর এই শশা কি আলাদা?
দুটো শশা দু রকম,
শশা রান্না করে খায়,
এটা রান্না করা শশা, এটা আবার কেমন জিনিস?
তাহলে এটা শশা না মনে হয়। বটবটি কত করে? পঞ্চাশ টাকা কেজি। না, এক একটা পেঁয়াজের সাইজ।
আপেল পুরো, একটা পেঁয়াজ নয় আপেল।
এটা কি মিষ্টি কুমড়া ভাইয়া? এইটা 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 জালি কুমড়া। মামা কাঁকরোল কত?
কাঁকরোল সত্তর আশি, এর কোনো দামে ঠিক আছে। এই আইডিয়া কিনছি একদম আটটু বাড়ার একদম।
আচ্ছা,
এ কাঁচামালের কোনো নির্দেশ নেই যে এই দামে এই দাম বিক্রি। সামনে এক কেজি নেন সত্তর দেন, আবার একজন আদার আশি, এইরকমই চলবে।
আর পটল
পটলও পঞ্চাশ টাকা,
কত করে কেজি?
পটল এক কেজি চল্লিশ।
দেখতেই পেলে বন্ধু, একই জিনিস অথচ দুটো দেশের মধ্যে দামের পার্থক্যটা কতটা ডিফারেন্স। যে ভিডিওটা এতক্ষণ দেখলে, পুরো ভিডিওটা যদি দেখার ইচ্ছা হয় তবে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই গিয়ে দেখে আসতে পারো। এই ভিডিওটা শুট করা আছে বেশ কিছুদিন আগে, তাই বর্তমান বাজারের সঙ্গে হয়তো দামটা নাও মিলতে পারে, কিন্তু আমি এটা কথা দিচ্ছি, বাংলাদেশে এবং ভারতের বাজারের যে জিনিসপত্রের দামের পার্থক্য কিন্তু আরও বেশি বৃদ্ধি হয়েছে। মনে করো আগে টমেটোর দাম ছিল ভারতে তিরিশ টাকা, বাংলাদেশে ছিল কত ষাট টাকা। এখন টমেটোর দামের পার্থক্য আরও বেশি বৃদ্ধি পেয়েছে ভারতে। আমি উদাহরণ জাস্ট দিচ্ছি, মনে করো ভারতে এখন চল্লিশ টাকা, তাহলে বাংলাদেশে হবে এখন কত? একশো টাকা ধরে রেখে দাও। বাংলাদেশের সাধারণ মানুষরাই বলছে যে সবজি বাজারে গিয়ে সবজি কিনতে পারছে না, মাছ বাজারে গিয়ে মাছ কিনতে পারছে না এবং মাংস দোকানে গিয়ে মাংস কিনতে পারছে না, কারণ জিনিসপত্রের দাম এতটাই বৃদ্ধি পেয়েছে, তাদের ইনকামের থেকে জিনিসপত্রের দাম অনেক বেশি, তাই তারা জিনিস কিনতে পারছে না। তোমার মতে বাংলাদেশের বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধির আসল কারণ যদি জানা থাকে তবে এখনই comment করে দিও। বন্ধু, comment করার আগে তোমার কাছে নির্লজ্জের মতন আবারও একটি আবদার করছি, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ইতিমধ্যে যে বন্ধু সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। এখন জানাই টাটা, তোমরা সকলে ভালো থেকো।